বরিশালের বিখ্যাত চা। এই চা দোকানের এই নাম জানো কি? কুড়ে ঘর।
এর নাম হচ্ছে জাদুর চা, জাদুর চা,
এই সেই জাদুর চা, বরিশালের ঐতিহ্যবাহী জাদুর চা।
জাদুর চা।
দেখুন কত দ্রুত উনি কাপ নিয়ে আসছে, দেখুন। এটা হলো সেই জাদুর চা। বরিশাল আসলে অবশ্যই এখানে চা খেয়ে যাবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর একটি চা। আর চাটা খাবেন সেটাও একটি মনোরম পরিবেশ। দেখুন ওখানে তো দোলনায় বসে বসে চা খাবেন।
খায় নাই কেউ না, লোক খায় নাই। ওই চার বছর খেয়ে গেছে।
আর একটু চাল বাজালো ছোট,
এটা না, এটা না।
এই এটা বড় অনেক। হ্যাঁ, এগুলো এরকম।
বাবা, কফি টাকায় কুকুরে কুকুর অর্ডার করছে, একটু পরে খাবে। বলো কি অর্ডার করে খাইছে তাই না? কুকুর অর্ডার।
ও ধরো ধরো, এদিকে আসো, আগে খাই নাও, পরে দোলনা খাবো। আগে চা খাই নাও, নাও নাও, ও ধরো, দোলনা পরে খাবো, আগে চা খাও। হুম, চা খাও, চা খাও। বসো বসো
এই সেই বিখ্যাত চা, এর সাথে আছে
বসো বসো।
চাল ভাজা,
এত কম
কম তুমি আর লাগবে তোমার?
সাথে বাদামও আছে।
তুমি নাও নাও, আর নাও, ধরো, নাও, এ নাও, ধরো, তুমি এই করো, আমি দিই তোমার।
না না না, আমারটা সুন্দর।
হুম, আর দিও না, এত খাবে কেমন?
ওদিকে কম হয়েছে,
কি গো? হুম।
খাও।
ও হা ও আ ওয়া
এ- এখানে বসো বসো, তুমি বসে খাও।
খাওয়া দাও, খাওয়া দাও।
ভাই এরা খাই গেছে কিনা আল্লাহ জানে, না না খাইয়ে চলে গেছে, খাইছে মনে হয়। আমার অফিসে সেই ভাইয়া।